Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমিও ভালো আছি। আর আমি sashti vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজ দৌল পূর্ণিমা, তো তোমাদেরকে দোল উৎসবের অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থেকো, দোল উৎসব ভালো করে উদযাপন করো এবং প্রার্থনা করি তোমাদের জীবনটা যেন রঙে রঙে ভরে যায়। তো বন্ধুরা আজ তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজ কি দেখাতে চলেছি। আজ দৌল পূর্ণিমা উপলক্ষে গোপালকে ভোগ দেওয়া হবে। তো কি ভোগ দেওয়া হবে, কি রান্না হবে সেটাই তোমাদের দেখাবো, শেয়ার করব। তো বন্ধুরা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো বন্ধুরা সাথে থেকে পাশে থেকে দেখতে থাকো। আর দেখো আমি এই জাস্ট স্নান করে এসেছি, মাথা গামছা বাঁধাই আছে এখনও। তো আমি একটু রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা ঠাকুর ঘরে যাওয়ার আগে আমি ভাবলাম যে কি কি রান্না হবে সেটা তোমাদেরকে দেখিয়ে নিই, কারণ মা এখন রান্নাটা বসিয়ে দেবে, তার জন্য নিয়ে আসলাম। দেখো এখানে সব সবজি কাটা হয়েছে। তো বন্ধুরা সকালবেলার কাটানোটা দেখানো হয়নি। তো দেখো এখানে কি কি কাটা হয়েছে। এ তো একটা নিরামিষ তরকারি সব মিলিয়ে, আর বাকিগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি। এখানে চাল নিয়েছি দেখো, এখানে অন্নভোগের জন্য চাল আর বাটিটার মধ্যে পায়েসের জন্য চাল। তো দুটোটাই একই চাল, জহা চাল দেখতে পাচ্ছ। আর এখানে বাটিতে দেখো ডাল আছে, ডাল রান্না হবে। এবং আর কি কি আছে তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি। এই হলো নিরামিষ তরকারিটা, সব সবজি মিশিয়ে একটা নিরামিষ তরকারি। সেটাকে আমরা কি বলি জানো তো, লাবড়া বলি। তোমরা কি বলো কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা দেখো এটার মধ্যে টমেটো দেওয়া হবে, সাথে টমেটো আছে, টমেটোটা রাখা হয়েছে সবজির সাথেই। তারপর দেখো বন্ধুরা এই যে এখানে সজনে আছে, সজনে আর হলো গিয়ে ভোল। ভোলটা তোমরা কি বলো কিছুই জানি না আমি, তা আমরা যেটা বলি সেটাই আমি বলছি। সজনে আর ভোল আছে, ডালের মধ্যে দেবে। আর এখানে দেখো বন্ধুরা সব রকমের ভাজি হবে। বেগুন আছে এখানে, মিষ্টি কুমড়ো আছে, ভেন্ডি আছে, আর শিমলা লঙ্কা আছে, উচ্ছে আছে। তো এগুলো ভাজি হবে এবং কাঁচা লঙ্কা, আদা এখানে রেডি করে রাখা হয়েছে। তারপর দেখো টমেটোর চাটনিও হবে। তো টমেটোটা কেটে রেখে দিয়েছি। তারপর এখানে মশলাগুলো দেখো, তেল আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো সবটাই আছে, সবজি মশলা সবটাই এখানে আছে এবং নুন আছে, সবটা এখানে রেডি করে রাখা হয়েছে।
তো বন্ধুরা দেখো আমি রেডি হব বলেছিলাম, তো রেডি হওয়ার তো কিছু নেই, তো শুধু লিপস্টিক লাগিয়েছি একটু আর চুলটা একটু ঠিক করে এসেছি। তো বন্ধুরা দেখো আমি ঠাকুর ঘরে এসে এই তো আবিরগুলো রেডি করে নিয়েছি। আর সকালবেলা মা একবার গোপালকে ভোগ দিয়েছে, নকুল দানা দিয়ে দিয়েছে, তো এবার অন্ন ভোগ হবে। তো আমি শুধু ঠাকুর ঘরে মানে ভোগ যে দেবে সেটা জোগাড় করে দেব, রেডি করে দেবো। তো বন্ধুরা সাথে থেকো, সাথে থেকে দেখতে থাকো এবং আবার তোমাদেরকে সবাইকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা।
তো বন্ধুরা পুজোর কাজ করতে করতে দেখো সামনে মিঠু এসে পড়লো, মিঠুকে একটু আদর করে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো মা ডালটা ভেজে নিচ্ছে, ডালটা বসাবে। আর আরেক চুলায় দেখো পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে, দুধটাও জাল হচ্ছে এবং ডাল ভেজে নিচ্ছে, ডাল আর দুধ পায়েস একসাথে বসিয়ে দিয়েছে। তারপর বন্ধুরা দেখো ডালটা সিটি মেরে নিয়েছে কুকারে, আর সে কুকার নামিয়ে ওই চুলায় টমেটো চাটনিটা বসিয়ে দিয়েছে। টমেটো চাটনিটা জাস্ট বসিয়েছে, আর এদিকে দেখো পায়েসটা হয়ে গিয়েছে। তো এবার মা পায়েসের মধ্যে চিনি দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেবে। তো বন্ধুরা পায়েসটা হয়ে যাওয়ার পর ওই চুলায় আবার নিরামিষ তরকারিটা বসিয়ে দিচ্ছে। দেখো টমেটো আর কাঁচা লঙ্কা আগে দিয়ে দিয়েছে, তারপর সবজিগুলো দিচ্ছে, যেটা লাবড়া সবজি হবে তো সেটাই বসিয়ে দিল।
তো বন্ধুরা দেখো রান্না মোটামুটি হয়ে এসেছে, এই তো ভাজিগুলো করছে শেষের দিকটা, আর ভাত বসিয়েছে আরেক চুলায়। তো বন্ধুরা ডাল সম্বাসটা আর দেখানো হলো না তোমাদেরকে, আমি ঠাকুর ঘরে ছিলাম। তো দেখো এবার ভাজিটা হলে এবং ভাতটা হয়ে গেলেই আমাদের গোপালের ভোগের রান্না হয়ে যাবে। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেল, এই ভাত, এই ডাল, আর এদিকে রয়েছে পায়েস, তারপর এদিকে রয়েছে দেখো এই যে লাবড়া সবজিটা রয়েছে, এবং এই যে এই সাইডেই আছে ভাজিগুলো, সব রকমের ভাজি, এবং শেষের দিকে দেখো আছে টমেটোমের চাটনি। টমেটোমের চাটনিটার মধ্যে চিনি দিয়েছে, মিষ্টি করেছে, তোমাদের সেটাও তোমাদের দেখানো হয়নি, তো শেষের দিকে তোমার সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো গোপালের ভোগটা সাজানো হচ্ছে, মা ভাতটা দিয়ে দিয়েছে, কি সুন্দর করে বাটির মধ্যে দিয়েছে দেখো, এবং সবটা দিয়ে দিচ্ছে, ভাজি দিয়ে দিচ্ছে। তো সব বন্ধুরা দেখতে থাকো, সবটা এক এক করে মা দিয়ে দেবে। এবার ভোগের থালাটা ঠাকুর ঘরে নিয়ে আসলাম। এখানে এনে দেখো চন্দনের ছেটা দিচ্ছে এবং তুলসী পাতা দিয়ে দেবে। তুলসী পাতা আর চন্দনের ছেটা না দিলে নাকি কোনো ভোগে সহ্য হয় না। তো বন্ধুরা দেখো তুলসী পাতা দিয়ে দিয়েছে এবং চন্দনের ছেটা দিয়ে এবার ভোগটা দেওয়া হবে।
তো বন্ধুরা এবার আমাদের আবির দেওয়ার পালা। দেখো আজ তো আবির খেলা, পূর্ণিমা আজ লেগেছে, তো আবির দিয়ে দিচ্ছে মা আমাকে এবং মাকেও আবির দিয়ে তারপর আশীর্বাদ নিয়েছি। আর জানো তো মা ঠাকুর ঘরের ভেতরে আবির দিয়েছিল ঠাকুরকে, সেটা আর দেখানো হলো না বন্ধুরা। তো দেখো শুনুও দেবে, মা শুনুকেও দিচ্ছে আমাকেও দিচ্ছে। তো বন্ধুরা মাকে পায়ের মধ্যে আবির দিচ্ছি, বড়দের নাকি পায়ে আবির দিতে হয়, তাই দিয়ে আশীর্বাদ নিয়েছি। তো বন্ধুরা এখানে একটু মজা করে নিলাম। মজা করে দেখো মিঠুকে আবির দিচ্ছে শুনু, মিঠু একদম এই আবিরগুলো খাচ্ছে, জানো তো শরীর থেকে খাচ্ছিল। তো আমি বলছি না এত বেশি করে দিতে হবে না। তো ফাইনালি বন্ধুরা দেখো এবার প্রসাদের পালা। তো এই প্রসাদটা কে কে খাও আমাকে জানিও প্লিজ। মাখা প্রসাদ আমরা যেটাকে বলি, গোবিন্দ ভোগ হোক অথবা গোপালের ভোগ হোক, সব ভোগেতেই আমাদের এই মাখা প্রসাদটা হবে। মানে সব মিলিয়ে যা যা রান্না হয়েছে সবটা মিলিয়ে একসাথে মাখিয়ে তারপর সেটাকে প্রসাদ হবে। তো বন্ধুরা কে কে এমনটা প্রসাদ করে খাও আমাকে প্লিজ জানিও।
তো বন্ধুরা, এই প্রসাদটার মধ্যে অনেকটা ঝাল দেওয়া হয়েছে, তার জন্য শুনু খেতে পারবে না, তাই ও ভাত নিয়েছে আর আমরা খাবো ওই প্রসাদটা। তো ভাত খাচ্ছে, ওকে আগে দেওয়া হয়েছে, খুব খিদে পেয়েছে তাই। তো বন্ধুরা দেখো, এই তো হলো আমার প্রসাদ। তারপর মা আবার সবাইকে দেবে, ওই যে গামলার মধ্যে রাখা হয়েছে দেখো, এই প্রসাদগুলো বাইরে সবাইকে দেওয়া হবে।
তো বন্ধুরা এবার প্রসাদ খাবো, আর প্রসাদ খেয়ে ভিডিওটা শেষ করে দেব। তো আমার প্রসাদটাই তো নিয়েছি, আর শুনো ভাত খাচ্ছে, আর এদিকে মা প্রসাদ দিতে গিয়েছে। তো এবার বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং লাইক শেয়ার কমেন্ট তো করবেই। এবং যে এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে দিও, তাতে কী হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো রাখছি, টাটা বাই বাই। আবার সবাইকে হ্যাপি হোলি।